হয়েছে যে কেরামুন কাতিবিন, কেরামুন কাতিবিন অর্থ কয়জন?
সম্মান দুইজন না।
দুইজন না, সম্মানিত লেখক বৃন্দ, দুইজন না, বুঝলেন তো? কেরামান অর্থ কাতিবিন, কেরাম অর্থ মূলত সম্মানিত লেখক বৃন্দ। কেরামান কাতিবিন মানুষ মনে করে দুইজন, দুইজন না দুই গোষ্ঠী। হ্যাঁ, সম্মানিত লেখক বৃন্দ দুই গোষ্ঠী। কাঁধের উপরে মনে করতেছে মানুষ, কাঁধের উপরে না তো, ডান দিকে বাম দিকে। কাঁধের উপরে তো আছে, কোনো হাদিসে আসে না, ডানে বামে আছে।
এই জন্য সালাম ফিরানোর একটা ইয়ে আছে যে এদিকে ফেরেশতা থাকে, এদিকে কিরামান থাকে, এদিকে কাতিবিন থাকে এদিকে।
তাই নাকি?
মানে ভুলের উপর ভুল, ভুলের উপর ভুল।
এটা তো শুনি নাই। বরং কেরামান কাতিবিন এবার তো সবাই পায়, তাই না? হাফাজা, হ্যাঁ, আল্লাহ তাআলা এদের কি হয়েছেন? হ্যাঁ, কাজালাহুম আলাইনা হাফিজিন। তিনি এখানে বুঝাতে চাচ্ছেন যে কেরামান কাতিবিন এরাই হাফাজা, কিন্তু আমাদের নিকট কেরামান কাতিবিন আলাদা, হাফাজা আলাদা। এই অর্থে যদি সংরক্ষণ অর্থ হয়, আর যদি আমল নামা সংরক্ষণ অর্থ হয় তাহলে ঠিক আছে, আমল নামার আমাদের আমল নামা তারা সংরক্ষণ করে, হাফাজা ফেরেশতা আলাদা আছে, হাফাজা ফেরেশতা আলাদা আছে। সুতরাং দুইটাই হতে পারে। তার কথা অনুসারে, ইমামের কথা অনুসারে মনে হয় কেরামান কাতিবিন যেহেতু আমল সংরক্ষণ করে, ইয়া আলামুনা মা তাফআলুন, হ্যাঁ, মাই আলফাজুন রাকিবুন আতীদ, এই হিসেবে হাফিজিন বলে হয়েছে।
তাদের কথা
আবার হেফাজত করেই ফেরেশতা আলাদা আছে। ওয়ানুমিনু মালাকুল মউত আল মুওয়াক্কাল।